Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। তা এখান থেকে স্টার্ট করছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তা আমরা স্টেশনে চলে এসেছি, আমরা গোয়াতে ছিলাম, গোয়ার স্টেশনে চলে এসেছি। ওখান থেকে আবার কেরালা এর্নাকুলমে সবাই মিলে কেরালা এর্নাকুলমে আমরা যাব। দেখো পৌঁছে গেছি, কেরালার স্টেশনে আমরা রয়েছি। এখান থেকে দেখো আমার মনি বারবার লিফটে উঠছে আর নামছে, দুষ্টুমি করছে খুবই। তারপর আমরা হোটেলে এসে দেখো এখানে আমরা পরোটা, চিকেন কাবাব আছে, তারপরে ফ্রাইড রাইস আছে, তার সাথে মশলা গ্রেভি আছে। এগুলো আমরা আজকে দুপুরে খাবো, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা চারজন মিলে এগুলো খাবো, শেষই করতে পারছিলাম না এত খাবার। আমরা যে হোটেলে এসে কি কি খাচ্ছি না খাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। আর দেখলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর পুরো ভিডিওটা দেখবে আমরা কোথা থেকে কোথায় গিয়েছি, কি খাওয়া দাওয়া করলাম, কোথায় গেলাম ঘুরতে, কি জামা কাপড় পরলাম, সেগুলো সব তোমাদেরকে আস্তে আস্তে বলবো। আর যদি তোমাদের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, এগুলো পেলে আরও উৎসাহ হয় ভালো ভালো ভিডিও করার জন্য। তা কেমন লাগছে দেখো, আমরা এখানে চলে এসেছি। এখানকার নাজারা খুবই সুন্দর। আর এখানকার মনে করো আমরা লাস্ট সীমানায় এসেছি, আর এখানকার ভাষা আমরা বুঝতে পারছি না, কিন্তু ওরা আমাদের ভাষা বুঝতে পারছে না, আমরা ওদের ভাষা বুঝতে পারছি না। কেউ যদি হিন্দিতে কথা বলে তাহলে একটু বোঝা যায়, তাছাড়া ওদের কেরালা ভাষায় আমি বুঝতে পারি না। আর আমার হাজবেন্ড যেটুকু হোক পারে, ওদের ভাষা বলতে পারে, ওই কথা বলে, আমরা সেরকম কথা বলি না। আমরা রেডি হয়ে দেখো মানে বেরিয়ে পড়েছি, আমরা যাব এখন কেরালার বড় শপিং মলে আমরা যাব ঘুরতে। তার জন্য মেট্রো ট্রেনের টিকিটও কাটা হয়ে গেছে, আমরা মেট্রো ট্রেন করে আমরা যাব কেরালার শপিং মলে। আর এই দেখো আমার হাজবেন্ড টিকিট কাটছে। এখানকার কেরালা এখান থেকেই যাওয়া হয়, এর জন্য আমার এখান থেকেই টিকিট কাটা হয়েছে। আর আমার মনি দেখো কি দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে জামাই খুলে যাচ্ছে, এত দুষ্টু আমার মেয়ে। তা দেখো জিভ ভেঙাচ্ছে, দেখো আমি একটু ওর সাথে সাথে আমিও একটু ভেঙালাম। আমার মেয়ে তো খুবই দুষ্টু, তোমরা তো জানোই। তার সাথে সাথে যেটুকু পারি ওকে একটু তুলে রাখি, যাতে কখনো কখনো ওর ছবিটা আসলেও ভালো লাগবে, ও দেখতে চায় যে আমার ছবি, খুবই খুশি হয়, এর জন্য তুলি। আর এখানে দেখো ছোট ছোট অনেক দোকানও এসছে। তা আমরা কোথায় যাচ্ছি এটার ম্যাপও আছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন যাব এখান থেকে ওপরে লিফটে, লিফটে করে তারপরে আমরা মেট্রো ট্রেন করে আমরা ঘুরতে যাব, সেটাও তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো কি করি না করি, তোমাদেরকে পাই টু পাই তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। প্রতিটা ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি বলছি যে ভিডিওগুলো আমার প্রচুর, এর জন্য আমার ভিডিও করতে টাইম লেগে যাচ্ছে। আর বাড়িতে মনি আছে, মনি দুষ্টুমি করে, ওর কাজগুলো আমার টাইমে টাইমে করতে হয়, এর জন্য আমি এডিটিং করতে পারছি না। ভিডিও প্রচুর করা রয়েছে, এর জন্য আমার ভিডিওগুলো দিতে একটু দেরি হচ্ছে। প্লিজ তোমরা কিছু মনে করো না, আমি আস্তে আস্তে তোমাদের ভিডিও সব দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, একটু পাশে থেকেও সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা সত্যি দরকার। এই দেখো আমরা লিফটে উঠছি এখন আমরা মেট্রো ট্রেনে যাব। আর মনি তো এই প্রথম ঘুরতে যাচ্ছে আমাদের সাথে, আর ওর এক্সাইটটা বেশি, এর জন্য ওরকে আনন্দ দেওয়ার জন্য আমরা এত সুন্দর সুন্দর জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি, তার সাথে সাথে ভিডিও করে রাখছি তোমাদেরকে দেখাবো বলে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর এগুলো তো দেখেনি, বাড়িতেই থাকতো। আর ওর বাবা আসার পর থেকে এটা ওটা দেখছে, কোথায় যাচ্ছি আমরা সেগুলো দেখছে, ভালো লাগছে। আর এখানে আসলেও সহজে যেতেও চাইছে না, এত ভালো লাগছে। গাড়ি ঘোড়া পছন্দ করে, অনেকে দেখবে যে গাড়ি ঘোড়া উঠতে পারে না, কিন্তু আমার মনি গাড়ি ঘোড়া খুবই, ওর জার্নি খুবই করেছে, কিন্তু ওর কিচ্ছু হয়নি। দেখো, আর খুবই আনন্দ করেছে, খুবই মজা করেছে। আর ওর আনন্দটাই আমাদের কাছে আনন্দ। প্লিজ তোমরা দেখো, ভালো লাগবে। 12-13 দিন আমরা ভালোই ঘুরেছি, মেয়েকে নিয়ে আনন্দ করেছে খুবই। আর এই আনন্দেতে তোমরা আনন্দ হয়েছো কিনা অবশ্যই বলবে। আর তোমাদের এত সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছি, কেমন লাগছে দেখে বলো। আর দেখো আমার মেয়ে তো খুবই আনন্দ করছে। আর এখানে তো ভালোই মনে করো বাড়ি ঘর, বড় বড় বিল্ডিংয়ের বাড়িগুলো দেখছে দেখো আমার মেয়ে। তারপরে দেখো এখানকার ভাষা অতটা বোঝা যায় না, কিন্তু যারা হিন্দিতে কথা বলে তাদের ভাষা ভালোই বোঝা যাচ্ছে। আমরা রয়েছি কেরালা এন্দাক্লমে। তা কেমন লাগছে এখানকার দৃশ্য আর সুন্দর সুন্দর দেখার মতন জিনিস। আমরা এখানে রয়েছি। তা এখান থেকে আমরা যাচ্ছি এক বড় শপিং মলে, সেটাও তোমাদেরকে দেখাবো। আমরা ঢুকতেই এত সুন্দর দৃশ্য, এখানে আমরা ছবিও তুলেছি, ভালো লাগছিল দেখতে। আর এখানকার দেখো গেটটাও রয়েছে, খুবই কড়া গেট, সবাইকে চেক করে তারপরে ঢুকতে দিচ্ছে। সেগুলো তো আর দেখানো যায় না, যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো এত সুন্দর লাগছে। আর সব তো আর ভিডিও করেও দেখাতে পারছিলাম না, কেননা আমি লাইভ ভিডিও করছিলাম, তার সাথে সাথে এই ভিডিও এটা কেটে লাইভ ভিডিও করছি, আবার ওটা কেটে আবার এটা দেখাচ্ছি তোমাদেরকে। এইভাবে আমি ভিডিওটা করেছি, না হলে কি বলতো পুরোটা ভিডিও কমপ্লিট হতো না আমার ভিডিও। আর লাইভ ভিডিও করেছি, লাইভ ভিডিওর মধ্যে তোমরা দেখতে পারবে। যারা যারা আমার ভিডিওতে আমি লাইভ ভিডিও করেছিলাম সেটার মধ্যেও তুলেছি, সেগুলো তোমরা দেখতে পারবে। আমি ভিডিওতেও করেছি, অল্প অল্প করে তুলে রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর কি বলতো অনেক বড় ভিডিও হয়েছে আর অনেক সুন্দর দৃশ্য, এগুলো দেখাতে পেরে আমার খুবই ভালো লাগছিল। আর তোমাদের একটু একটু করে সবই দেখাচ্ছিলাম কেমন লাগছে। আর দেখো এখানে আবার লিফট, জায়গায় জায়গায় লিফট করা রয়েছে, সেগুলো দেখো ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো ওপর নিচে সব দিকে দেখো লিফট আছে। আর দেখো সব কিছুই আছে, তাড়াহুড়োর জন্য যেটা সুবিধা হয় সেটাই সবাই যাচ্ছে। এই দেখো নিচে ওপরে শপিং মল জায়গায় জায়গায়, আর অনেক ধরনের জিনিস, সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে চলো দেখাই। এর জন্য বড় ভিডিও হয়েছে, পুরো ভিডিওটা তোমরা দেখবে, না দেখলে কিন্তু মিস করবে। আর এত সুন্দর লাগছিল, ও দারুণ। ভাই তো ভালোই ছবি টবি তুলেছি, আমার জন্য ওয়েট করছে, কেননা আমি ভিডিও তুলছি, তার মধ্যে লাইভ ভিডিও। আর এই দেখো এত সুন্দর ওপরের দৃশ্যটা করেছে না, এটাও খুব সুন্দর হয়েছে। এখানে ফুলও আছে, তার সাথে সাথে বড় বড় ফড়িং দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এগুলো দেখো খুব সুন্দর একদম হাতের কাজ করেছে। তার সাথে দেখো সোনার দোকানও আছে, সেটাও তোমাদের ঘুরে দেখাবো। চলো আস্তে আস্তে সব কিছু দেখাচ্ছি। আর এই ভিডিওটা সবচেয়ে বড় ভিডিও হবে। আর এই দেখো এখানে সোনা, রূপো, হিরে সব কিছু কালেকশন আছে। চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাই। ওই আমার হাজব্যান্ডও শুনতে গেছিলো যে এখানকার সোনার দামের রেট কত। তা কেরালার সাইডে না খুবই দাম বেশি সোনার দাম। আমাদের ওখানকার সোনার দাম খুবই কম, আর এখানে দেখো দাম প্রচুর। তার মধ্যে শপিং মলের জিনিস তো দাম বাড়বেই। তাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে সবই হিরে বসানো কাজ করা, সোনার সাথে হিরে বসানো। সোনাও আছে আবার হিরেও আছে, হিরের সাইডে হিরে এবং সোনার সাইডে সোনা। কাজগুলো খুব সুন্দর লাগছিল, ভালোই লাগছিল। তোমাদের যেটুকু পারি দেখাই চলো। এখানে আংটির ডিজাইনগুলো দেখো খুব সুন্দর, মেয়েদেরও আছে ছেলেদেরও আছে, দেখতে খুব সুন্দর লাগছে। মেয়েদের যেটাই দেখবে সেটাই পছন্দ। তোমাদের কেমন লাগে দেখো, আমার তো যেটা দেখছি আমার সেটাই পছন্দ হচ্ছে, কিন্তু পছন্দ হলে তো কিছু করার নেই। আর এখানকার দাম প্রচুর, এর জন্য নিতে পারলাম না। আর যদি ভালো লাগতো কমের মধ্যে পেয়ে যেতাম তাহলে ঠিক নিতাম, কিন্তু বেশি দাম, আর সবসময় তো অত টাকা নিয়ে আসা হয় না। কেরালার সাইডের দাম একটু বেশি, এর জন্য এখান থেকে নিলাম না। কম হলে এখান থেকে নিয়ে নিতাম, একটা ছোট্ট হলেও গিফট নিতাম। তা দেখো ওকে পটাচ্ছিলাম যে একটা দাও একটা দাও, ও দেওয়ার জন্য রেডি হয়ে গেছিলো দেবে, কিন্তু দামটা এত দাম চাইলো তার জন্য আর নেওয়া হলো না। তা দেখতেই পাচ্ছ, দেখো দেখাচ্ছে, এই যে জিনিসটা দেখাচ্ছে হাতে দিয়ে। শপিং মলের জিনিসের তো দাম প্রচুর, এর জন্যই এখান থেকে আর নেওয়া হলো না। দেখেছি, দেখতে তো কোনো অসুবিধা নাই, এর জন্য দেখে গেলাম, তোমাদেরও দেখালাম। এখন যার যার ব্যক্তিগত ব্যাপার, কে নেবে কি নেবে না। দোকানগুলো খুবই সুন্দর দেখতে, ভালো লাগছিল। চলো তোমাদেরকে আরও ঘুরে ঘুরে দেখাবো। এখানে প্রথম আসলাম শপিং মলে। অনেক জায়গায় গিয়েছি শপিং মলে, এক একটা এক এক রকম, দেখতে খুবই ভালো লাগছিল। এখানেও এসছি, এখানকারও তোমাদের ভিডিও করে দেখালাম। তখন তো আর ভিডিও করতাম না, ইউটিউবে তখন ছিলাম না, এর জন্য ভিডিও করে দেখাতে পারিনি। নাহলে ওখানকার ভিডিওগুলো দেখাতাম তোমাদেরকে। আমরা শপিং মলে ঘুরতে এসেছি, তা ঘুরে চলে যাব তা কি হয় বলো? আমরা জিনিস কিনবো না? অবশ্যই কিনবো। আমরা খাওয়ার জিনিস শুধু কিনেছি, কেক খেয়েছি, অনেক কিছু কিনেছি। দেখো আস্তে আস্তে সবই তোমাদেরকে দেখাবো। আর বাড়ির জন্য কিছুটা নিয়ে এসেছিলাম। আর এখানে বেশিরভাগ কী বলতো, ও আমাকে অনলাইন শপিং করে দিয়ে দেয়, এর জন্য বেশিরভাগ জিনিস আমার ঘরে ছিল, এর জন্য ওগুলো নিইনি। যেগুলো দরকারের জিনিস সেগুলো আমরা নিয়েছি। তার সাথে সাথে আমি কেক বানাই, এর জন্য কেকের যাবতীয় জিনিস যা যা লাগে সেগুলো নিয়ে নিয়েছিলাম। অনেক কিছু হয়ে গেছিলো। আর ঘোরার জন্য এসেছি, এখান থেকে যদি সব নিয়ে নিয়ে আরও অনেক জায়গায় যাব, সেখান থেকেও তো জিনিস কিনতে হবে, এর জন্যই কিছু কিছু জিনিস নিয়ে নিয়েছি। আর তার মধ্যে ব্যাগ এমনিতেই ভর্তি, তার মধ্যে এগুলো নিয়েছি, এগুলো রাখবো কোথায়, এটাই হলো একটা সমস্যা।
আর দেখো যেটাই দেখছি সেটাই পছন্দ হচ্ছে, নিতে ইচ্ছে করছিল। তাও বললো যে না, এগুলো নিতে হবে না, ওখান থেকে কেনা যাবে, এখান থেকে আবার নিয়ে যাবো, আবার বোঝা বেড়ে টেনে টেনে কে নিয়ে যাবে, ওরই তো কষ্ট হবে তাই না, এর জন্য আর নেওয়া হলো না সেরকম। তা দেখতে খুবই ভালো লাগছিলো। চলো তোমাদের আরও কিছু ঘুরে ঘুরে দেখাই। আর মনি দেখো এখানে বসে রয়েছে, আর ওর বাবা পিতলের জিনিসগুলো দেখছিল, ওগুলো বললো যে নেওয়ার জন্য। তার সাথে সাথে দেখো ছোট ছোট কত কিছু রয়েছে দেখার মতন দৃশ্য, এগুলো দেখতে ভালো লাগছিল। আলমারি শোকেসে এগুলো সাজানোর জন্য দারুণ লাগছিল। তা বললাম যে দুটো নিতে, বললো যে কাচের জিনিস ভেঙে যাবে, এর জন্য আর নেওয়া হলো না। দেখতে খুবই সুন্দর লাগছিল, দেখো দেখার মতন দৃশ্য। আর এখানে সব কাচের জিনিস দেখতেই পাচ্ছ, ওই সাইডে প্লাস্টিকের জিনিস, বোতল আছে, সব ধরনেরই আছে। চলো অনেক কিছু আরও দেখাবো, এখন তো শুরু করলাম তাই না, আরও তো অনেক কিছু দেখানো বাকি আছে তাই। তা চলো আস্তে আস্তে সবই তোমাদেরকে দেখাবো। এখানে দেখো কাচের ফ্লাওয়ার আছে, কাচের আবার রাজহাঁসও আছে, অনেক কিছুই রয়েছে। তা চলো আরও কিছু দেখাই তোমাদেরকে ঘুরে ঘুরে। আর এখানে এসছি, এত সুন্দর দৃশ্য, সেগুলো তোমাদেরকে দেখাবো না? অবশ্যই দেখাবো, চলো দেখতে থাকো। কতক্ষণ ধরে আর বক বক করা যায় বলো তো? আর এত বড় ভিডিও হয়েছে, তার মধ্যে আর এত সুন্দর সুন্দর দৃশ্য, কোনটা থুয়ে কোনটা বলা যায় বল? এর জন্যই বলছি তোমরা শুধু দেখো, আমি শুধু তোমাদের সাথে একটু গল্প করে যাই, তোমাদের একটু টাইমটা কাটানো যায় তোমাদের সাথে কথাটা বলে। সবাই তো কথা বলে মনটা হালকা করে, আমিও সেই রকমই তোমাদের সাথে কথা বলে মনটা হালকা করতে চাই। তার সাথে তোমরা এই ভিডিওগুলো দেখলে আরও ভালো লাগবে তোমাদের। আর আমার কথা আর ভয়েস কেমন লাগছে অবশ্যই বলবে। এমনিতেও ঠান্ডা লেগেছে, তাও যেটুকু পারি তোমাদের সাথে ভয়েসে কথা বলার জন্য চেষ্টা করছি। তোমাদেরকে মন খুলে কথা বললে মনটা একটু হালকা হয়, এর জন্যই বলছি। আর ভিডিও তো ঠিক মতন দিতে পারছি না, মেয়েও একটু দুষ্টুমি করছে, সে কারণেও দেওয়া হচ্ছে না। তার সাথে সাথে ও সেরকম পছন্দ করে না, অনেকেই পছন্দ করে না, এর জন্য সেরকম ভিডিও দিতে পারি না। আর যেগুলো তুলে রেখেছি সেগুলোই দেওয়ার চেষ্টা করছি। এর জন্য মাঝে শর্ট ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, সেরকম দিতে পারছি না। যখন কোথাও ঘুরতে যাই, নতুন ড্রেস পরি, তখনই ভিডিওটা করি। তার সাথেও কথা অনেক শুনতে হয়, এর জন্য সেরকম ভিডিও করি না। ভালো লাগে না অত বক বক কথা শুনতে, কার ভালো লাগে বলো তো? আর সেরকম তো কেউ ধরে দেয় না, আর নিজেরটা নিজে যেটুকু পারি করি। কেউ উৎসাহ দেয় না যে একটু করো, এরকম অনেকেই আছে যে তার সাথে সাথে হাজব্যান্ডও উৎসাহ দেয়, বাড়ির লোকও উৎসাহ দেয় ভিডিও করার জন্য। আর আমাদের এখানকার গ্রামের এলাকা তো এর জন্য কেউ পছন্দও করে না, আর উৎসাহ তো দূরের কথা। আর দেখো কত সুন্দর সুন্দর দৃশ্য, সেগুলোও দেখাচ্ছি, তার সাথে সাথে মনের কথাও খুলে বলছি তোমাদেরকে। এটার বেশিরভাগ সবার বাড়িতেই এই প্রবলেম হয়, বাড়ি কেউ পছন্দ করে না। টুকটাক এত কাজ করি, একটু বসে থাকার টাইম পাই না, তাও এদের কাজ শেষ হয় না। সারাদিন কাজ করি তখন চোখে পড়ে না, যখন একটু ফোন নিয়ে একটু বসি কিংবা ভিডিও এডিট করি কিংবা অন্য কোনো কাজ যখন করি তখনই এদের চোখে পড়ে, তখনই এরকম কথা শুনতে হয়। এর জন্য ফোন সেরকম ধরাও হয় না।
ধরলেও এরকম কথাবার্তাই শুনি বেশিরভাগ, তার জন্য ফোন সেরকম ধরা হয় না। তা যেটুকু পারি তোমাদেরকে একটু দেরি হলেও দেখানোর চেষ্টা করি। যে ভিডিওগুলো তুলে রাখি তো তখন তার কাজ লাগে না। মণিকে কোলে নিয়েও ভিডিও এক একদিন করি, এক একদিন ও নেয়। যখনই ওর একটু নেয় তখনই আমার একটু কথা শুনতে হয়। যখনই আমি ভিডিও করা স্টার্ট করি তখনই ওর প্রবলেম হয় যে আমি সবসময় মানে ভিডিওই করি, ভিডিওই করি, এরকমই সবাই ভাবে, সবাই এরকম করে ওকে উস্কিয়ে দেয়। এর জন্য ওর সাথে আমার এই কারণেই শুধু একটু তর্ক লাগে, তাছাড়া সেরকম কোনো কারণ নেই আমাদের সাথে বাজানোর। লোকে তো মনে করো বাজিয়ে দিয়েই খালাস, আর বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখার মনে করে না কিছু। যখন আমি নতুন নতুন ভিডিও করতাম তখন সেরকম কিছু বলতো না, আর উৎসাহ দিত, হ্যাঁ করো, আমি নিই, ভিডিও করো, কোনো অসুবিধা নেই, এরকম কোথাও বলতো। আর যখনই দেখেছে যে না আমার ভিডিও একটু ভালো দিকে যাচ্ছে, গ্রোথ হচ্ছে, লোকের সহ্য হচ্ছে না, তখন ওকে একটু কান লাগাচ্ছে। ওই কানে লাগালেই ওর এরকম রিয়াকশান দেখছি, ওর এখনও সহ্য হচ্ছে না ভিডিও। যখনই আমি ভিডিও করি তখনই ওর এরকম প্রবলেম হয়, তাছাড়া এরকম কোনো প্রবলেম হয় না। আগে সেরকম দেখিনি, এখনই দেখছি, তার জন্য তোমাদেরকে বললাম। কেমন লাগছে অবশ্যই বলো। আর দেখো লাইটগুলো দেখার মতন দৃশ্য। আর এখানে দেখো গঙ্গার সাইডে আমরা বসে রয়েছি, আর এখানে দেখো কত সুন্দর লাগছে, দেখো মেঘে লাল হয়ে রয়েছে, দেখতে এত সুন্দর লাগছে। আর দেখো লঞ্চ রয়েছে, বড় বড় লঞ্চ। তা রাত হয়ে গেল বলে আমরা যেতে পারিনি, পাখিও উড়ে বেড়াচ্ছে।
দেখতে খুবই সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। তা আমরা হোটেলে চলে এসেছি। তা কী কী কেনাকাটা করলাম সেগুলো তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। আর অনেক কিছু কিনেছি সেগুলো আর দেখাতে পারিনি। তা ওখানে থেকে ও এগুলো কিনে দিয়েছে, আমার জন্য শাড়ি, মনির জন্য জামা, তারপরে মার জন্য শাড়ি, তারপরে ও ধুতি কিনেছে পুজো দেবে বলে। যেখানে গিয়েছি সেখান থেকে কিছু না কিছু কিনেছি, সেগুলো আর সব ভিডিও একবারে দেখাচ্ছি না। যদি ভিডিওর মধ্যে দেখাতে না পারি তোমাদের আলাদা করে ভিডিও করে দেখাবো। আর দেখো মনির ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এখানকার ড্রেস, তার জন্য এখানকার হিসাবে কিনেছি। আমার শাড়ি, মনির জন্য জামা। ওটা বাড়িতে দুদিন পরেই কালী পুজো আছে, তা কালী পুজোতে জামা পরাবো, আমরা ওই শাড়ি পরবো, তোমাদেরকে ভিডিও করে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। বেশি বড় ভিডিও করছি না, এখানে শেষ করে দেবো দেখিয়ে। তারপরে ভিডিও আবার আসছি। Bye bye, tata.